জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের আবেদন তুমি কিভাবে নিজে করবা, এই বিষয়টাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদন প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ করতে হয়, তো তুমি এই ভিডিওটা দেখার পর মূলত নিজের আবেদন নিজে করতে পারবা। তো এখানে আমাদের 5টা ধাপ অতিক্রম করতে হবে। তো প্রথম ধাপ হচ্ছে ন্যূনতম যোগ্যতা যাচাই, তারপর দ্বিতীয় ধাপ হচ্ছে মোবাইল নম্বর যাচাই এবং তৃতীয় ধাপ হচ্ছে ছবি এবং স্বাক্ষর আপলোড এবং চতুর্থ ধাপ ফি প্রদান এবং পঞ্চম ধাপ প্রবেশপত্র ডাউনলোড। এখন আবেদন শুরু করার আগে আমাদের গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখতে হবে যে আবেদন গ্রহণ শুরু 2 জানুয়ারি 2025 বেলা দুপুর 2:30, যা আজ থেকে শুরু হয়েছে। আবেদন গ্রহণ শেষ 21 জানুয়ারি 2025 রাত 11টা 59 পর্যন্ত এবং প্রবেশপত্র ডাউনলোড শুরু 2 ফেব্রুয়ারি 2025 এবং ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ 9 ফেব্রুয়ারি 2025 থেকে 19 ফেব্রুয়ারি 2025। তো এখন মূলত আমরা আবেদন প্রক্রিয়া দেখব। আবেদন প্রক্রিয়া শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা মূলত এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো শুরু করি। প্রথমে আমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আমি কমেন্ট বক্সে পিন করে দেব, চাইলে তোমরা ওখান থেকেও সরাসরি আসতে পারবা। তো এই ওয়েবসাইটে আসার পর মূলত আমাদের এরকম ইন্টারফেস দেখাবে এবং কি উপরে এই যে নতুন আবেদন, তো এখানে আমাদের ক্লিক করতে হবে। তার আগে জরুরি বিজ্ঞপ্তি হচ্ছে কি যে তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের ভর্তি circular ভালোভাবে পড়ে নিবা যে কার কত যোগ্যতা আছে এবং কি কত যোগ্যতা থাকলে কোন ইউনিটে তোমরা আবেদন করতে পারবা, এই বিষয়টা একটু ক্লিয়ার হয়ে নেবা। তো আবেদন প্রক্রিয়া মূলত এখান থেকে শুরু করতে হবে যে নতুন আবেদন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমার ন্যূনতম যোগ্যতা যাচাই, অর্থাৎ এখানে তোমার ন্যূনতম যোগ্যতা যাচাই করতে হবে, আর এ লেভেল অথবা ও লেভেল অ্যাপ্লাই এখানে ক্লিক করতে হবে। তো এখানে যদি আমরা ক্লিক করি ও লেভেল অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, কিন্তু সাধারণ শিক্ষার্থীর ক্ষেত্রে যে আমরা ন্যূনতম যোগ্যতা আগে যাচাই করব। এখানে তোমার মাধ্যমিক এবং সমমান বোর্ডের নাম নির্বাচন করবা, তারপর তোমার এখানে পাশে সন সেটা সিলেক্ট করা থাকবে এবং এখানে তোমার রোল নাম্বার, মাধ্যমিক সমমান বোর্ড নির্বাচন করবা, অর্থাৎ মাধ্যমিকে তুমি কোন বোর্ডের আন্ডারে ছিলা এবং পাশে সন সিলেক্ট করবা এবং এখানে তোমার মাধ্যমিক রোল নাম্বার দিবা। তো দিয়ে মূলত পরবর্তী ধাপে আমরা ক্লিক করব। পরবর্তী ধাপ ক্লিক করলে আমাদের এখানে আবেদনকারীর নাম, পিতার নাম এবং মাতার নাম দেখাবে এবং উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক তথ্য দেখাবে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে দেখাবে এবং আবেদনযোগ্য ইউনিট সমূহ A, B, C, D, E, C1 এবং IB, JU, অর্থাৎ এই ইউনিট সমূহ। তো একটু যদি আমরা নিচে স্ক্রল করি তাহলে আবেদনকারীর মোবাইল নাম্বার যাচাই, এই মোবাইল নাম্বারটি ভবিষ্যতে সকল প্রকার কার্যক্রমে ব্যবহৃত হবে। মোবাইল নাম্বারে প্রেরিত আপনার 6 ডিজিটের পাসওয়ার্ডটি সঠিকভাবে সংরক্ষণ করুন। আবেদনকারীর মোবাইল নাম্বার, অর্থাৎ এখানে আমরা মোবাইল নাম্বার দিব অবশ্যই এই যে 11 ডিজিট হতে হবে। তারপর আবেদনকারীর ইমেল, অর্থাৎ আবেদনকারীর ইমেল কিন্তু এখানে বসাইতে হবে। সো মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার তোমরা সঠিকভাবে নির্বাচন করবা, সেক্ষেত্রে কোনো ধরনের ভুলভ্রান্তি করা যাবে না। যদি ভুলভ্রান্তি হয় তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। তো এই হচ্ছে বিষয় যে আমরা এখানে আবেদনকারীর মোবাইল নাম্বার এবং কি আবেদনকারীর ইমেল নাম্বার এখানে সঠিকভাবে সাবমিট করব। সাবমিট করার পর মূলত নিশ্চিত করুন অপশনে ক্লিক করব। তারপর আমাদের এরকম একটা পপ আপ উইন্ডো খুলে যাবে, যেখানে মোবাইল নাম্বার নিশ্চিত করুন, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার দেখাবে। এই মোবাইল নাম্বারটি ভবিষ্যতে সকল প্রকার কার্যক্রমে ব্যবহৃত হবে। মোবাইল নাম্বারে প্রেরিত আপনার 6 ডিজিটের পাসওয়ার্ডটি সঠিকভাবে সংরক্ষণ করুন। এটা কিন্তু বারবার বলতেছে যে সঠিকভাবে সংরক্ষণ করতে বলতেছে পাসওয়ার্ডটি, অর্থাৎ মোবাইলে এই মুহূর্তে যেটা পাসওয়ার্ড যাবে। তো নিশ্চিত অপশনে আমরা ক্লিক করব। নিশ্চিত অপশনে ক্লিক করলে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং কি কিছুক্ষণ অপেক্ষা করার পর সেই মোবাইল নাম্বারে, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বার দিবেন সেই মোবাইল নাম্বারে মূলত পাসওয়ার্ড চলে যাবে। তো সেই পাসওয়ার্ডটা মূলত আমরা এখানে বসাবো। তো নিশ্চিত করুন অপশনে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, অর্থাৎ এখানে আমাদের আবেদনযোগ্য ইউনিট সমূহ দেখাবে এবং কি নিচে ব্যক্তিগত তথ্য দেখাবে এবং কি ডান সাইডে ছবি এবং স্বাক্ষর আর এরকম দেখাবে যে এখানে ছবি আপলোড সম্পন্ন হয়নি, স্বাক্ষর আপলোড সম্পন্ন হয়নি। আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে এখানে ইউনিট সমূহের আবেদন ফি দেখাবে, কোন ইউনিটে কত টাকা আবেদন ফি কাটবে সেই বিষয়গুলা এখানে স্পষ্ট দেওয়া থাকবে। তো এখন মূলত কথা হচ্ছে তোমরা যে ইউনিটে আবেদন করতে ইচ্ছুক সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন ফি পেমেন্ট করবা, তার আগে ছবি এবং স্বাক্ষর আমাদের আপলোড দিতে হবে। এখন ছবি এবং স্বাক্ষর আপলোডের ক্ষেত্রে ছবি ও স্বাক্ষর আপলোড আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এরকম একটা পপ আপ উইন্ডো খুলে যাবে। এখানে তোমার ছবি আপলোড এবং স্বাক্ষর আপলোডের যাবতীয় ইনফরমেশন দেওয়া থাকবে। এখানে তোমার ছবি আপলোডের ক্ষেত্রে ছবি নির্বাচন করুন, তার আগে আমাদের নির্দেশিকা ভালো করে পড়ে নিতে হবে। তো প্রবেশপত্রের জন্য সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি হতে হবে। ছবির আকার 300 × 300 পিক্সেল হতে হবে। ফাইল সাইজ 100 কিলোবাইটের বেশি হতে পারবে না। ফাইল ফরম্যাট অবশ্যই জেপিজি অথবা জেপিইজি ফরম্যাট হতে হবে। অনলাইনে ছবি সম্পাদন করতে এখানে ক্লিক করুন। তো এখন মূলত কথা হচ্ছে যে ছবি এবং স্বাক্ষর রিসাইজের ক্ষেত্রে তোমাদের এখানে নির্দেশিকাগুলো ভালো করে পড়ে নিতে হবে। ছবির ক্ষেত্রে তোমাদের 300 × 300 পিক্সেল, 100 কিলোবাইটের বেশি হওয়া যাবে না এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ হবে জেপিজি এবং জেপিইজি। আর স্বাক্ষর আপলোডের ক্ষেত্রে তোমাদের প্রবেশপত্রের জন্য স্বাক্ষর এর স্পষ্ট ছবি হতে হবে। স্বাক্ষরের আকার 300 × 80 পিক্সেল হতে হবে। ফাইল সাইজ 60 কিলোবাইটের বেশি হওয়া যাবে না এবং কি ফাইল ফরম্যাট হবে জেপিজি এবং জেপিইজি। তার ভর্তি প্রক্রিয়া সংক্রান্ত পরবর্তী সকল কাজে প্রার্থীর এই স্বাক্ষরটি ব্যবহার করতে হবে। অর্থাৎ তোমরা যখন ভর্তি প্রক্রিয়া দিতে যাবা তখন এখানে যে স্বাক্ষরটা দিছো ঠিক ওই স্বাক্ষর তোমাকে ওখানে প্রেরণ করা লাগবে, অর্থাৎ লেখা লাগবে, সেই স্বাক্ষরটা সেখানে দেওয়া লাগবে। তো এখন মূলত ছবি এবং স্বাক্ষর আমরা কিভাবে রিসাইজ করতে পারি এই বিষয়টাই মূলত এখন আমরা দেখব। তো এখানে দেখো অনলাইন ছবি সম্পাদন করতে এখানে ক্লিক করুন, অর্থাৎ তুমি যে ছবি এবং স্বাক্ষর রিসাইজ করবা তোমাকে কিন্তু এখানে লিঙ্ক দিয়ে দিছে। তো তুমি প্রথমে এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করুন অপশনে আমরা যদি ক্লিক করি তাহলে আপলোড এবং রিসাইজ ইমেজ, অর্থাৎ তুমি এখানে আপলোড করতে হবে এবং রিসাইজ অটোমেটিক্যালি হয়ে যাবে, দেন তোমার ডাউনলোড হয়ে যাবে। যেই ছবিটা তোমার প্রয়োজন রিসাইজ করতে এবং কি স্বাক্ষর রিসাইজ করতে, সেক্ষেত্রে তোমার চুজ ফাইল এখানে আমরা ক্লিক করব এবং কি গ্যালারিতে থাকা তোমার সেই ছবিটা মূলত ওপেন করবা, দিয়ে তোমার এই যে রিসাইজ ফটো অর্থাৎ অটোমেটিক্যালি তোমাদের ডাউনলোড হয়ে যাবে। তোমাদের সিগনেচারের ক্ষেত্রে চুজ ফাইল অপশনে আমরা ক্লিক করব, ক্লিক করে মূলত তোমার সিগনেচার তুমি ফোন থেকে ছবি তুলবা, ছবি তোলার পর মূলত এখানে আসে চুজ ফাইল করে মূলত সিলেক্ট করবা। সিলেক্ট করার পর আমরা ওপেন অপশনে ক্লিক করলে এই যে আমাদের সিগনেচার কিন্তু রেডি, অর্থাৎ সিগনেচার রিসাইজ হয়ে গেছে। এখন আমরা যদি মেন ওয়েবসাইটে যাই, অর্থাৎ ছবি নির্বাচন করুন এবং স্বাক্ষর নির্বাচন করুন। ছবি এবং স্বাক্ষরের ক্ষেত্রে ওই যে আমরা রিসাইজ করলাম একটু আগে, সেই ছবি আমরা সম্পাদন করব অর্থাৎ নির্বাচন করব। তো নির্বাচন করতে আমাদের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে এবং কি সেই ছবি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর মূলত আমাদের এরকম ইন্টারফেস আসবে এবং স্বাক্ষর নির্বাচনের ক্ষেত্রে আমাদের অবশ্যই আর যে স্বাক্ষর আমরা রিসাইজ করলাম সেই স্বাক্ষরটা মূলত আমরা ওপেন অপশনে ক্লিক করব, দিয়ে মূলত আমাদের এরকম ইন্টারফেস আসবে। তারপরের কাজ হচ্ছে আমাদের এই যে সংরক্ষণ করুন, এখানে আমরা মূলত ক্লিক করব। সংরক্ষণ করার এখানে ক্লিক করার পর আমাদের ছবি এবং স্বাক্ষর মূলত আমাদের আপলোড হয়ে গেছে, যে এই যে গ্রিন মার্ক আছে যে স্বাক্ষর আপলোড সম্পূর্ণ হয়েছে এবং ছবি আপলোড সম্পূর্ণ হয়েছে। এখন বর্তমান আমরা যে পর্যায়ে আছি অর্থাৎ কোন ধাপে আছি সেটা যদি আমরা একটু দেখি, যে এই যে 3 নম্বর ধাপে বর্তমান আমরা আছি, যে ছবি এবং স্বাক্ষর আপলোড করলাম। ছবি এবং স্বাক্ষর আপলোড করার পর মূলত আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখন আমাদের কাজ হচ্ছে চতুর্থ ধাপে যাওয়া অর্থাৎ ফি প্রদান করা। তারপর আমার পঞ্চম ধাপ প্রবেশপত্র ডাউনলোড। তো পঞ্চম ধাপ প্রবেশপত্র ডাউনলোডের ক্ষেত্রে তোমাদের এখানে প্রবেশপত্র ডাউনলোডের শুরু 2 ফেব্রুয়ারি 2025। তো এখন মূলত আমরা দেখব যে চতুর্থ ধাপ ফি প্রদান, অর্থাৎ ফি প্রদান তোমরা কিভাবে করবা এই বিষয়টাই মূলত এখন আমরা দেখব। তো আমাদের ছবি এবং স্বাক্ষর আপলোড করার পর মূলত আমরা এখন যে ইউনিট সমূহের ফি প্রদান কিভাবে করতে হয় এই বিষয়টাই দেখব। তো এখানে মূলত তোমরা যে ইউনিটে আবেদন করবা সেই ইউনিটের এখানে কিন্তু আবেদন ফি দেওয়া আছে। তো আমরা মূলত এই ইউনিটের আবেদন ফি সম্পূর্ণ করব। সেক্ষেত্রে আমাদের এই যে নিচের ডান সাইডে ফি প্রদান করুন এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এরকম একটা পপ আপ উইন্ডো খুলে যাবে, যেখানে তোমার প্রশ্নের ভাষা নির্বাচন, অনুগ্রহ করে যে ভাষায় প্রশ্নের পরীক্ষা অংশগ্রহণ করতে চান সেটি সিলেক্ট করুন। অর্থাৎ আপনার ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র বাংলাতে হবে না ইংরেজিতে হবে সেটা মূলত এখানে সিলেক্ট করতে হবে। ভর্তি ক্যান্ডিডেট যেহেতু বাংলায় পরীক্ষা দিতে ইচ্ছুক সেক্ষেত্রে আমরা বাংলা সিলেক্ট করব। সেক্ষেত্রে আমাদের এখানে নিচে সহজ পে এখানে ক্লিক করার পর আমরা নিশ্চিত অপশনে ক্লিক করব। নিশ্চিত অপশনে ক্লিক করার পর আমাদের কিছুক্ষণ অপেক্ষা করবে এবং কি অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর মূলত আমাদের এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ তুমি কোন মাধ্যমে ফি পেমেন্ট করবা সেটা মূলত দেখাবে। এখানে তোমার কার্ড আছে, এম ওয়ালেট আছে, ইসলামী ব্যাংক আছে, লগ ইন অপশন আছে। এখন মূলত আমরা কি মাধ্যমে পেমেন্ট করব এই বিষয়টা মূলত সিলেক্ট করব। আমরা যেহেতু মোবাইল ফোনের মাধ্যমে অর্থাৎ নগদ বা বিকাশের মাধ্যমে ফি পেমেন্ট করব, সেক্ষেত্রে আমাদের এই যে এম ওয়ালেট এখানে মূলত আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদের এখানে তোমার পপ আপ উইন্ডো খুলে যাবে। তো এখানে তোমার বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে, এছাড়াও আরও অনেক কিছু উপায় আছে, অর্থাৎ মাধ্যম আছে টাকা পেমেন্ট করার। আমরা যেহেতু নগদের মাধ্যমে করব, সেক্ষেত্রে আমরা এই যে নগদ অপশনে ক্লিক করব। নগদ অপশনে ক্লিক করলে একটু আর নিচে স্ক্রল করলে এই যে পে নাও অপশনে মূলত আমরা ক্লিক করব। তো প্লিজ ওয়েট, প্রসেসিং নিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা আমরা বসাই দেব। নাম্বার বসানোর পর এই যে প্রসেস এখানে আমরা ক্লিক করব। তারপর ইন্টার ভেরিফিকেশন কোড অর্থাৎ ওটিপি, তোমার ফোন নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা মূলত এখানে বসায় আমরা প্রসেস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার দিতে হবে। নগদ পিন নাম্বার দেওয়ার পর মূলত আমরা আবার এখানে ক্লিক করব। তো প্রসেসিং নাও অর্থাৎ প্রসেসিংয়ে রাখতেছে, একটু অপেক্ষা করা লাগবে আমাদের। তো এখানে কিন্তু কোনো ধরনের কাটাকাটি করা যাবে না, তো টেনশন নেওয়ার কোনো কারণ নেই যে আমাদের আবার হোম পেজে নিয়ে চলে আসলো। এবং কি আমরা যদি প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর আমাদের এই যে পেমেন্ট রিসিপ্ট, অর্থাৎ আমরা যে এই ইউনিটের টাকা সম্পূর্ণ করলাম সেক্ষেত্রে আমাদের পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে হবে। পে রিসিপ্টে ক্লিক করলে আমাদের মূলত এরকম ইন্টারফেস দেখাবে, অর্থাৎ এটা হচ্ছে যে পেমেন্ট রিসিপ্ট, অর্থাৎ তুমি যে এই ইউনিটের জন্য টাকা পেমেন্ট করলা এবং কি আবেদন করলা সেক্ষেত্রে তোমার এই রিসিপ্টটা মূলত প্রিন্ট আউট করে নিবা। তো এই হচ্ছে মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের তুমি নিজে কিভাবে আবেদন করবা ধাপ বাই ধাপ দেখালাম। তো টাকা পেমেন্ট এবং কি ছবি স্বাক্ষর ইত্যাদি সকল কিছু বিষয় কিন্তু দেখলাম। এখন মূলত আমাদের শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমার কোনো কাজ নাই, জাস্ট প্রবেশপত্র যেদিন আমাদের ডাউনলোড শুরু হবে সেদিন আমরা মূলত আমাদের এই প্রোফাইলে এসে মূলত প্রবেশপত্র আমরা ডাউনলোড করে নেব এবং কি এই পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড তো করেই নিলাম। এবং কি যেদিন আমাদের এডমিট কার্ড ডাউনলোড শুরু হবে, এখন এডমিট কার্ড ডাউনলোড শুরু কবে আমরা যদি একটু দেখি, এডমিট কার্ড ডাউনলোড শুরু কবে, তো এই যে প্রবেশপত্র ডাউনলোড শুরু 2 ফেব্রুয়ারি 2025। তো ছবি এবং স্বাক্ষর আপলোডের পর আমরা ফি প্রদান করলাম, অর্থাৎ আমরা মূলত এখন স্থগিত যে চতুর্থ ধাপ পর্যন্ত। তোমাদের এখানে আর পরবর্তী কাজ হচ্ছে পঞ্চম ধাপ, যে প্রবেশপত্র ডাউনলোড। তো প্রবেশপত্র ডাউনলোডের তারিখ কত? 2 ফেব্রুয়ারি 2025। তো এখন মূলত আমাদের অপেক্ষা করতে হবে যে 2 ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমাদের এখন বর্তমান কোনো কাজ নাই, জাস্ট তোমাদের সকল কাজ সম্পূর্ণ। এখন কথা হচ্ছে তোমরা যদি পাসওয়ার্ড হারাই ফেলো সেক্ষেত্রে তোমাদের প্রবলেম হবে। তো পাসওয়ার্ড রিকভারি করারও অপশন আছে, এই যে পাসওয়ার্ড রিকভারি করার অপশন, এই যে পাসওয়ার্ড পুনরুদ্ধার এবং মোবাইল নাম্বার পুনরুদ্ধার। অবশ্যই তোমরা এখন যেই ফোনে পাসওয়ার্ডটা তোমাদের গেল সেই পাসওয়ার্ডটা তোমরা অবশ্যই সংরক্ষণ করে রাখে দিবা এবং কি তোমার টাকা পেমেন্টের রিসিপ্ট তোমরা মূলত সংরক্ষণ করে রেখে দিবা। তো এই হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের আবেদন প্রক্রিয়া A to Z সম্পূর্ণ প্রসেস এবং কি সহজ উপায়ে তোমরা কিভাবে আবেদন করলা, এই বিষয়টাই মূলত আজকের ভিডিওর মূল বিষয়বস্তু ছিল। তো যাক, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন এবং কি চাইলে চ্যানেলটির সাথে থাকতে পারেন। দেখা হবে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।